আব্বা, আব্বা রে।
মনি দিয়া লাগে যায়ও না, আমি খাওয়াইতেছি আর বুঝাইতেছি রে। ছোট জন কইতেছে তান্না ওই করে গেলি তুমি।
আমার বাবা কই, আমার মা কই, সব সময় এই কথা বলছে বাবা মা। পরিবারের সুখী সংসার ছিল সুমন মিয়ার। ছিল দুই সন্তান, তানহা ইসলাম বয়স 7 বছর ও আবু তালহা বয়স 5 বছর। কিন্তু এই ভাই ও বোন ফরিদপুরের সালথা উপজেলার বাহিরদিয়া গ্রামের মতিয়ার মাতুব্বর নানা বাড়িতে বেড়াতে গিয়ে পুকুরে ডুবে মারা যায় গত 11 জুন বুধবার দুপুরে। নিহত দুই শিশুর বাড়ি হল মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের চরনওপাড়া গ্রামে। Chandona24-এর প্রতিনিধি দুই শিশুর গ্রামের বাড়ি যায়, দেখা যায় এক হৃদয় বিদারক ঘটনা। শিশুর দাদি কথা বলতে পারছে না। নিহত শিশুর বাবা ও মা শুধু বলছে, আমার মা বাবা কই। বাবা মার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। বৃহস্পতিবার বাদ এশা জানাজা শেষে জামালপুর কবরস্থানে দাফন করা হয়।
মনি দিয়া লাগে যায়ও না, আমি খাওয়াইতেছি আর বুঝাইতেছি রে। ছোট জন কইতেছে তান্না ওই করে গেলি কুমিরা সই ভরি যাসনে রে, পুরা চলে গেছে রে, দৌড় দিয়ে চলে গেছে রে। আমার মারে কইছে, ও মা তুমি দৌড়ে যাও, ওরা চলে গেছে, ওরা পুকুরে গোসল করলি, ওরা আবার সি দেয়া লাগে, গ্যাস দেয়া লাগে, ওরা যদি পুকুরে গোসল করবার পারে না।